হুম।
শুরুর থেকেই তোমরা বুঝে গেছো আজকে কি রেসিপি বানাবো। হ্যাঁ হ্যাঁ, পায়েস। আরে সেটাও আবার চাল ছাড়া, চাল ছাড়া পায়েস, ভাবা যায়? কিন্তু দারুণ লাগে খেতে। প্রথমে ওই জন্য আমি দুধটা কিন্তু কেটে নিচ্ছি। হাফ লিটার দুধ, আমুলের হাফ লিটার, যে কোনো দুধ, ফুল ক্রিম মিল্কের দুধটাও তোমরা নিতে পারো, তাহলে তো আরও বেশি ভালো। তো আমার কিন্তু এই দুধটা বাড়িতে ছিল, তাই এটাই আমি দিয়ে করছি। তো দুধ আগে আমি গরম করতে বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। আর এদিকে কাজু বাদাম, কিশমিশ সমস্তটা চেষ্টা করেছি ছোটো ছোটো একটুখানি টুকরো করে নেওয়ার। এদিকে নিয়ে নিয়েছি এলাচ, 4-5টা এলাচ এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। আমি আবার ওই এলাচের পাতাগুলো বাদ দিই না, সবই দিয়ে দিই। আর 3টে নিয়ে নিয়েছি তেজপাতা। আর কিশমিশটা একটু জলে ডুবিয়ে রাখবো, ওই জন্য বের করে রাখলাম। এবারে দেখো, এটা চিনতে পারছো? চিনতে পারছো না? এটা কিন্তু গোবিন্দভোগ চাল নয়, এটা শ্যামা চাল। বাড়িতে বাবা এসেছিলো, তখন বাবাই আমাকে বলেছিল যে একাদশীর দিন হোক, উপোসের দিন হোক, নিরামিষী দিন হোক, যখন কিন্তু তোমাদের মন চাইবে এই রেসিপিটি তাদের জন্য বানিয়ে ফেলতে পারো। তো আমার আজকে মন হলো রাত্রেবেলা আমরা একটুখানি মিষ্টি খাবো, তো সেইটাই মনে করে ভাবলাম গোবিন্দভোগ চালের পায়েস আমরা যে কোনো অনুষ্ঠানের দিন বানিয়ে থাকি, তো আজকে একটু শ্যামা চাল দিয়ে হয়ে যাক। তাই আমার মনে যা করলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। কড়াই ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে 3টে তেজপাতা আর কাজু বাদাম আর দিয়ে দিলাম এলাচ, 3টে দিয়ে একটু নেড়ে নেব, হালকা ব্রাউন কালারের হবে ততক্ষণ পর্যন্ত। এদিকে কিশমিশটা আমি কিন্তু জলে ডুবিয়ে নিচ্ছি, কারণ যতই প্যাকেটের হোক আর লোকাল হোক সবেতেই না যেন একটা নোংরা নোংরা ভাব থাকে আমার মনে হয়, জানি না, তাই জন্য আমি একটু ভালো করে জল দিয়ে ধুইয়ে ভিজিয়ে রাখছি। তারপরে ব্রাউন কালার তো হয়েই গেছে, এবারে শ্যামা চালটাও কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। সেই শ্যামা চাল ধুয়ে রাখা সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। চাল নাম দিয়েছি কিন্তু এটা চাল নয়, তো যাই হোক, তবুও সবাই যেন শ্যামা চালই বলে, কারণ এটা সত্যি পায়েসটা খাওয়ার পরেও না মন ভরে গেছিলো, এত ভালো লাগছিলো। আমরা কিন্তু সব সময় গোবিন্দভোগ চালই খেয়ে থাকি, মানে আমার তো খাওয়া ওটাই। তো আমি আজকে আমার কেন জানি না মনে হলো শ্যামা চালটা রান্না করি, কোনো দিন করিনি, বাড়িতে আছে, বাবা কবে আসবে জানি না, তো আজকে একটু শ্যামা চালের পায়েসটা বানাই। ওই চটজলদি ভাবা আর তোমাদের সাথে শেয়ার করা, দুটোই আমার হয়ে গেল। সেই জন্য শ্যামা চালটা দিয়ে একটুখানি ভালো করে নেড়ে নিচ্ছি, নেড়ে তারপরে এদিকে তো আমার দুধ গরম হয়েই গেছে। তো দুধটা দেখো কী সুন্দর সর পড়েছে, তাই আমি একটু চামচ দিয়ে সরটা চেঁচে দিচ্ছি যাতে সরটাও দুধের সাথে মিশে যায়। আর সত্যি কথা, এই হাফ বাটি মতন চাল, সেটা এই দুধের সাথে এত সুন্দর মিশে ক্রিমি হয়ে গেছিলো বলে বোঝাতে পারবো না। আর খুব তাড়াতাড়ি পায়েসটা হয়েছিল, মানে এত তাড়াতাড়ি পায়েস মানে ভাবাই যায় না। মানে আমার রুটি করতে করতে পায়েস কিন্তু হয়েই গেছিলো। তাই বলবো কখনো যদি মনে হয় পায়েস খাবো, তাহলে একদিন শ্যামা চাল দিয়ে বাজারে মুদি দোকানেই পাওয়া যায়, শ্যামা চাল নিয়ে চলে আসো। তো শুরুতে ঘি দিয়ে সমস্ত কিছু নেড়ে নেওয়ার পরে একটুখানি কড়াই নাড়লেই তো দেখলাম জল যেটুকু ছিল সেটুকু বেশ ভালোই মিশে গেছে শ্যামা চালের সাথে। তারপরে এই দুধের মধ্যে খুন্তি করে আমি চালটা তুলে দিয়ে দিচ্ছি। ভাবছিলাম প্রথমে কড়াটা তুলে ঢেলে দেবো, তারপরে ভাবলাম না না, আমার কাছে খুন্তি আছে, এক্ষুনি হয়ে যাবে। যাই হোক, হয়ে গেল। এদিকে ছেলে আমাকে একটু হেল্প করতে চলে এলো, বললো মা তোমাকে একটু কী হেল্প করবো বলো। তো তাই আর কি ওকে বললাম, আমি যেহেতু রুটি করছি তুমি একটুখানি এই গুড়টা একটু ঠুকে দাও। তো আমি কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, দিয়ে এই যে রেখে দিয়েছি। কিছুক্ষণ 5 মিনিট পর হালকা গরমটা জাস্ট একটু কমে যাবে, তারপরেই আমি এই গুড়টা যেটা আমি ভেঙেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেখো তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে হালকা হাওয়া উঠছে কিন্তু বেশি উঠছে না। তো সেই গুড়টা দিয়ে এখন এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে, মানে পুরো পুরো ঢাকা দিও না তাহলে গ্যাস হয়ে যাবে, হালকা ঢাকা দিয়ে রাখবো। তো আমি গুড়টা দিয়ে একটু নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এই যে ডালা ডালা টাইপের যে গুড়টা আছে এটাই গলতে একটু সময় লাগবে, আর এটা গলার জন্য অবশ্যই কিন্তু একটু সময় দিয়ে রাখতে হবে। আর তার সাথে দিয়ে দিলাম পুরো এক চামচ কিন্তু বাটার দিয়ে তারপরে বেশ 10-15 মিনিট এরকমই রেখেছিলাম, রুটি কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে দেখো দুধের সরটা ওপরেও পড়েছে, আর এই যে দিয়েছিলাম গুড়টা, কি সুন্দর গন্ধ উঠছে, বাড়ির সবাই খেয়ে বলেছে দারুণ হয়েছে। তাই আমিও বলবো gurer payesh, গুড় দিয়ে বানানো শ্যামা চালের পায়েস তোমরা অবশ্যই পারলে একদিন বাড়িতে বানিয়ে ফেলুন, দারুণ লাগে। এখনও যদি বানিয়ে না থাকো, আর যারা বানাও তারা তো জানোই কতটা টেস্টি হয়। আমি আজকে পায়েস বানিয়েছিলাম, পায়েসের সাথে আর একটা স্পেশাল রেসিপিও বানিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। আর আমি পায়েসের সাথে সেই স্পেশাল রেসিপিটি দিয়েই খেয়েছিলাম, সেটা হচ্ছে তালের রুটি। তালের রুটি বানিয়েছিলাম, বাড়িতে তাল ছিল, সেই তাল দিয়ে রুটি বানিয়েছি। তালের রুটি দিয়ে এত সুন্দর নরম হয়েছে তালের রুটি, সেই তালের রুটি দিয়েই কিন্তু পায়েস খাবো। তাই তোমাদের সাথে সেই ভিডিওটা পরে শেয়ার করব, রুটির ভিডিওটা। আজকে তোমাদের সাথে পায়েসের রেসিপিটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বলো, আর সাথে থেকো, পাশে থেকো।